তেল ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের কুচি আচার খেতে অনেক মজা। একবার এই আচার তৈরি করে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এই কুচি আচারটা কিন্তু অনেক মজা লাগে। ছোট থেকে বড় সকলেরই অনেক পছন্দের এই আচারটি। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি 5 থেকে 6টি আম ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই গ্রেটার কিন্তু সকলের বাড়িতেই আছে। গ্রেটারের বড় ছিদ্র সাইড থেকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট পাতলা পাতলা কুচি কুচি করেও এই আমগুলোকে কেটে নিতে পারেন। অবশ্যই আমের ভেতরে যে আঠিটি থাকে বা নরম অংশটি থাকে সেটা ফেলে দিতে হবে। তাছাড়া আমের এই আচারটি খেতে কিন্তু তিতো লাগবে বা তেতো ভাবটা চলে আসবে। আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি একটি বোলের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব 3 কাপ চিনি। আপনি আম কতটুকু পরিমাণে ব্যবহার করবেন আর আমটি টক না মিষ্টি সেই স্বাদ অনুযায়ী চিনিটি মেশাবেন। চিনির পরিমাণটি কম বা বেশি আপনাদের লাগতে পারে। আমি সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমের সাথে চিনিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন 1/3 চামচ আমি এখানে লবণ ব্যবহার করছি। লবণটি দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমটি মাখানোর সাথে সাথে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এখানে কোনো আমি এক্সট্রা জল ব্যবহার করব না। এখন এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটি প্যান হালকা গরম করে তার মধ্যে 1 চামচ মেথি, 1 চামচ মৌরি দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব 1 চামচ পাঁচফোড়ন। সব মশলাগুলো আমি ভালো করে হালকা আঁচে টেলে নিচ্ছি সুন্দর একটি গন্ধ আসা পর্যন্ত। এটা কিন্তু একদম হালকা আঁচে টেলে নিতে হবে, তাছাড়া কিন্তু মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে একটি পোড়া গন্ধ আসবে। আর দিয়ে নিচ্ছি 5 থেকে 6টি শুকনা মরিচ। হালকা আঁচে আমি মরিচগুলোও টেলে নিচ্ছি, এতে করে কিন্তু এই আচারের স্বাদগুলো আরও বেড়ে যাবে। প্যান গরম করে ওই প্যানের মধ্যে আমি দিয়ে নিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা আমগুলো। আমগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি এখন হালকা আঁচে রান্না করে নেব। এখানে কিন্তু কোনো এক্সট্রা জলের প্রয়োজন নেই। সুন্দর কিন্তু চিনি দিয়ে আমগুলোকে মেখে রাখার পরে জল ছেড়ে দিয়েছে। এখন হাতে সময় নিয়ে আমটাকে চিনি শিরার সাথে ভালো করে রান্না করে নিতে হবে। এই আমের মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে নিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলো একসাথে মিশিয়ে আমার মনে হয়েছে এখানে সামান্য লবণ লাগবে, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আর আচারটাকে ভালো করে রান্না করব। আচারটা অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে। যদি চুলার আঁচটি হাই হিটে রাখেন তাহলে কিন্তু আচারটি পুড়ে যাবে এবং তেতো ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে না। এই কাঁচা আমের সময় এই কুচি আচার গরমের মধ্যে কিন্তু আমাদের মনটাকে অনেকটাই রিফ্রেশ করে দেয়। কথা বলতে বলতে এখানে 1 চামচ ভিনিগার দিয়ে নিয়েছি। ভিনিগার দিয়ে নিলে এই আমের আচারটা আপনারা 1 বছর ধরেও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আমের আচারটা খেতে এতটাই মজার হয় যে একবার বাড়িতে তৈরি করলে সকলেই বলবে আবার এই আচারটি তৈরি করার কথা। এই আচারটি এতটাই সুস্বাদু হয় যে খালি মুখেও এই আচারটি খাওয়া যায়, আবার বিভিন্ন খাবারের সাথেও আমরা এই আচারটি খেয়ে থাকি। অতিথিদেরও আমরা সুন্দরভাবে এটি আপ্যায়নেও দিতে পারি। আমার আচারটি হয়ে গেছে। এখন আমি আগে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম এইগুলো 1 চামচ সেই মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। সবগুলো দিয়ে আমি আচারটাকে আর কিছুক্ষণ সময় রান্না করে নেব। আচারটি কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। যখন দেখব চিনির জলটি একদম শুকিয়ে আঠালো ভাব চলে এসেছে তখনই বুঝতে পারবো আচারটি আমার একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার চিনির জলটি কিন্তু একদম শুকিয়ে গেছে এবং আচারটিও আঠালো ভাব চলে এসেছে। আমার আচারটি রান্না হয়ে গেছে। এখন আপনাদের আচারটি সার্ভ করে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই কাঁচা আমের কুচি আচার। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আর রেসিপিটি যদি আপনাদের অনেক পছন্দ হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সার্ভ করার পরে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই আমের কুচি আচার। আচারটি তৈরি করতে কোনো ধরনের ঝামেলা নেই, একদম তেল ছাড়া। আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।